এই অ্যালার্ম সংযোগের মাধ্যমে যখন সার্কিটে ওভারলোড হয়ে যাবে, ম্যাগনেটিক কন্ডাক্টরের মধ্যে যখন ওভারলোড হয়ে যাবে তখন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারদিন আহমেদ, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আজকে এখানে যে মাল্টিপারপাস ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে আজকে আমি একটি সার্কিট করলাম। আমার সার্কিটের নাম হচ্ছে ওভারলোড রিলে। কিভাবে একটি ম্যাগনেটিক সার্কিটের সাথে, ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে একটি ওভারলোড রিলে ব্যবহার করে কিভাবে একটি থ্রি ফেজ লাইনের মাধ্যমে একটি মোটর কন্ট্রোল করা যায়, আজকে এখানে মাল্টিপারপাস ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে আজকে এখানে এটাই শিখলাম। আসুন কীভাবে কাজ করে আমরা দেখাই। যে এখানে মেন লাইন থেকে আমরা একটি অন অফ পুশ এবং অন পুশ সুইচের মাধ্যমে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে একটি ওভারলোড রিলে সংযোগ করে আমার এই সার্কিট আমি আজকে তৈরি এখানে সংযোগ করলাম। এখন আমরা দেখেন এখানে যে আমরা এখানে একটি সংকেত মানে একটি অ্যালার্ম সংযোগ করা হয়েছে। এই অ্যালার্ম সংযোগের মাধ্যমে যখন সার্কিটে ওভারলোড হয়ে যাবে, ম্যাগনেটিক কন্ডাক্টরের মধ্যে যখন ওভারলোড হয়ে যাবে তখন আমাকে এটা সংকেত দিবে, মোটর তখন অফ হয়ে যাবে।